নমস্কার। কিছু কিছু কবির কবিতা পাঠ এক অনন্য অভিজ্ঞতা। আবিশ্বে কবি ও কবিতার খোঁজ করতে করতে অনেক সময়ই প্রিয় কবিদের কবিতা গ্রন্থ থেকে পরপর পাঠ করা সম্ভব হয়ে ওঠে না। যেমন একুশশো ছিয়াশি ভিডিওতে পঁচিশশো চুয়ান্ন জন কবির কবিতা পড়েছিলাম। তিনি শান্তিময় মুখোপাধ্যায়, অপঠিত জলপাই লিপি গ্রন্থের কবিতা। আজ আমি বাইশশো বিরাশিতম ভিডিওটিতে পাঠ রেকর্ড করব তার কবিতা, যখন পৃথিবীর পঁচিশশো তিয়াত্তর জন কবির কবিতা পাঠ সম্পন্ন হয়েছে। যেসব কবিতা আমাকে আক্রান্ত করে, আমার মনে হয় সেটাই কবিতা। সেই ধরনের কবিতাই লেখেন শান্তিময় মুখোপাধ্যায়। তাই তার কবিতার প্রতি আমার দুর্বলতা আছে। প্রতিটি লাইনে বা প্রতিটি কবিতার প্রতিটি লাইনে যে নির্মাণ, যে বাকরীতি, যে শব্দ প্রয়োগ, তা আমাকে আক্রমণ করে, মেধার স্ফুরণ ঘটায়। এ কারণে শান্তিময় মুখোপাধ্যায়ের একের পর এক কবিতা আমি পাঠ করছি। আজ পড়ব দক্ষিণাপন, মাংসতন্ত্র থেকে, পৃষ্ঠা একচল্লিশ। বয়ঃসন্ধির চাঁদমারি পার হয়ে এসে দাঁড়িয়েছি, সোহাগের মশাল জ্বালিয়ে। ভুলগুলো সাথে করে আর ফিরে আসবো না পত্রবাহকের চোখে কুসুমের শয়ন চিহ্ন নিয়ে। পরাগ মিলন তিথি থেকে কফোটা পাপড়ি মিলল মধু যামিনীতে। ভূগোল খাতায় তখন হাসির সাফারি লিখে রাখল অরণ্যভূমির সাদা কালো। সাবঅল্টার্ন পাতাদের থেকে দু পা এগোতেই ওড়নায় ঢেকে রাখা লজ্জা ম্যাজিক থ্রিলারের পিঠ খুলে দেখাচ্ছে হংসধ্বনির ভাঁজে ভাঁজে লুকিয়ে রাখা পাতিয়ালা ক্যারিশমা। আর পিয়ানোর বনেদিয়ানায় টুংটাং বেজে ওঠা ধাতব সভ্যতা। কবি শান্তিময় মুখোপাধ্যায়কে আমার ভালোবাসা। কবির জয় হোক, কবিতার জয় হোক, জয় হোক ভালোবাসা।